আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম কবুতরের বাচ্চা সম্পর্কে, মানে কবুতরের বাচ্চা কোন সময় বিক্রি করা লাগে এই সম্বন্ধে। তো আসলে কবুতরের বাচ্চা আজকে যে পায়রা দেখতেছি এটা একটু সাইজ ছোটই আছে, বিক্রি করার উপযুক্ত সময় হয় নাই। তারপরেও পায়রা দেখলাম আর কি কিরম হয়েছে। আসলে কবুতরের বাচ্চা বিক্রি করতে গেলে আর কিছুদিন পরে বিক্রি করা লাগে, আর যদি খাইবার চান এইরকম অবস্থায় খাওয়া যায়, কারণ খাওয়ার পরে তাড়াতাড়ি আবারও ঘষি দেয় বা বাচ্চা দেয়। তো যারা কবুতর পালেন তারা কিন্তু জানেন, হয়তো অনেকেই কবুতরের বাচ্চা খাওয়া দেখে ভিডিওতে কমেন্ট করেন, ভাই আপনার ময়া লাগে না। কিন্তু আসলে কি, কবুতর যদি পালি বাচ্চা খাইতে ভালো লাগে, কিন্তু যখন বাচ্চার দাম বেশি থাকে তখন কিন্তু খাই না, তখন বিক্রি করি। আর যখন বাচ্চার দাম কম থাকে তখনই খাই, কারণ হিসাব করি মাংসের দাম বা অন্যান্য মাছ মাংসের সাথে তুলনা করে তারপরে খাই। আসলে যে কোনো বস্তুই করেন আপনি বাণিজ্যিকভাবেই করেন আর এমনি করেন, কিন্তু আপনার একটা হিসাব থাকা লাগবে যে আপনার লাভ হইতেছে না লস হইতেছে। কারণ এই বস্তু কিনা পালন করতেছি, এত খরচ করার পরে যদি বাজারে যাওয়ার পরে দেখি দাম একবারে কম, তাহলে কীভাবে বিক্রি করবো বন্ধুরে কন। তো এই যে কবুতরের বাচ্চা নামানোর লগে লগে কিন্তু আবার খুব সাফা করে দেওয়া হইতেছে। আসলে বাচ্চা বিক্রি করার উদ্দেশ্য করা হয়েছে, কিন্তু বাচ্চাটা ছোট দিকে আবারও খুবই উঠিয়ে থোয়া হলো। কিন্তু দেখা গেছে যে এই যে কবুতরের খোপ কিনা সাফা করা হইতেছে, প্রত্যেকবার সাফা করলে হে। আর এই যে দুইটা করে খোপ রাখার কিন্তু একটা বড় উদ্দেশ্য হলো, এই সাইডে যখন বাচ্চা থাকবো ওই সাইডে কিন্তু আবারও জাবা জঙ্গল নিয়ে ঘষি দেওয়ার জন্য রেডি হইব। তো যদি আপনার একটাই খোপ থাকে তাহলে কিন্তু এই বাচ্চা বাই করা না পর্যন্ত ওরা কিন্তু ঘষি বা বাচ্চা দেওয়ার কোনো চিন্তা ভাবনাই করে না। ওই জন্য যারা কবুতর পালেন চিন্তা করবেন এরকম দুইটা করে খোপ রাখা, মানে একটা খোপের ভিতরে দুইটা করে রুম রাখা। তো দুইটা দরজার মধ্যে দুইটা কবুতর এইদিকে বাচ্চা দেবো, এই বাচ্চা বাই করার মানে বড় হইতে হইতে আবার ওইদিকে বাচ্চা দেওয়ার জন্য তারা তৈরি হইবার পারে বা তৈরি হয়। তো এই যে এইভাবে যে কবুতর পালেন, আসলে যারা গ্রামের মানুষ তারা কিন্তু এই বিষয়ে ভালোই জানেন, কিন্তু যারা টাউনে থাকেন তারাও কিন্তু বর্তমানে দেখা গেছে বিল্ডিংয়ের উপরে অনেক অনেক কবুতর পালেন। হয়তো এই বস্তুটা আগে আসছিল না, ইউটিউবে ফেসবুকে দেখে দেখে মানুষ দেখা দেখে অনেক কিছু করে। তো আপনি যারা গ্রামে আছেন হয়তো গ্রামে থেকে এরকম 2 4 5 জোড়া বা 10 জোড়া কবুতর কিন্তু পালাই হারেন, এটার মধ্যে কোনো অসুবিধা নাই। কারণ গ্রামের মধ্যে কবুতর থাকার চলাফেরার কোনো অসুবিধা হয় না, মানে দাগা পাথরেও জায়গার অভাব নাই, বাড়িতেও জায়গার অভাব নাই, কিন্তু টাউনে কিন্তু এটা হয় না। তাই যারা গ্রামে আছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, বা যারা গ্রামের মানুষ ভিডিওটা দেখে রাখেন। এই জন্যেই আপনি পরবর্তীতে চিন্তা করে হারবেন যে 2 4 5 জোড়া বা 10 জোড়া কবুতর কীভাবে পালন করুন। আমি কিন্তু ইউটিউবে বা ফেসবুকে মাঝে মাঝে ভিডিও দিয়ে থাকি আমি কীভাবে পালন করি, হয়তো কীরকম লাভ লস এটাও হিসাব করি। আর কবুতর পালন করে লাভ লস আমি কোনোদিন হিসাব করি না এই জন্যই, কারণ কবুতর পালন করি মাসে 1-2 হাজার বাচ্চা বিক্রি রেখা যায়, বিক্রি করি, বিক্রি করলাম নাহলে খাই, এটা নিয়ে কোনো সময় কোনো হিসাব করি না, কারণ ফ্রি আদার খাইতেছে ওটা নিয়ে কোনো চিন্তাই করি না। হয়তো মাঝে মাঝে খাই, ধান টান বা চাউল টাউল দিই, কিন্তু ওটা সবসময় না, মাঝে মাঝে দিই। তো আপনারা এই যে দেখতেছেন এই কবুতর কিন্তু প্রত্যেকটা খোপেই কিন্তু কবুতর নাই, মানে এর আগে একবার বললে খামড়িয়া কবুতর কিনা নষ্ট করছিল, পরে সেটিং হতে অনেকখানি সময় লাগছিল। তো আসলে বা কবুতর কিনে আনার পরে হয়তো দেখা যায় কত কবুতরের ব্যাপার থাকে, কত কবুতরের সমস্যা থাকে, হয়তো সবসময় ভালো কবুতর বাজারে পাওয়া যায় না। তো যাই হোক, তারপরেও বর্তমানে যাই হোক সব ঠিক হয়েছে। এখন প্রত্যেকটা খুবই কবুতর আছে, হয়তো একটা বা দুইটা কবুতর এখনও আগলা আছে, মানে পাড়ার হাতে পাড়ি মিল নাই বা পাড়ির হাতে পাড়া মিল নাই, ওটা হয়তো আর দুই একটা কবুতর কিনলে ঠিক হয়ে যাব। কিন্তু এর মধ্যে বাচ্চা কিন্তু বিক্রি করতেছে, এই জন্যই বাচ্চা এগুলো রাখলে বাচ্চারা হারছে, বড় কবুতর কিনা পালন করা সবচেয়ে লাভ বেশি। কারণ একটা বাচ্চা বড় হইতে হইতে 5 মাস পর্যন্ত সময় লাগতে পারে। আর আপনি বাজারে থেকে যদি ভালো কবুতর পান, একদম 15 দিনের থেকে 1 মাসের ভিতরে আবার আইয়া বাচ্চা দিব। তো ওই জন্য আপনি যদি নতুন করে কবুতর পালন করার ইচ্ছা করেন, তাহলে কিন্তু আপনি বড় কবুতর দিয়ে কিনা হারেন, মানে বড় কবুতর কিনা পালন করা হারেন। কিন্তু একটা সতর্কতা রাখবেন, বড় কবুতর যখন কিনবেন খুব হুঁশকিরা কিনবেন, যাতে বেমার আজারের থেকে খুব দূরে থাকে, ওই ধরনের কবুতর কিনবেন। হয়তো যে সময় বাজারে বেমার লাগছে বা আপনি বাজারে যায় দেখলেন একটা কবুতর বেমার আছে, তাহলে কিন্তু বাজার থেকে ওই দিন কবুতর না কিনেই ভালো। কারণ আপনি সুস্থ কবুতর কিনবার চাইলে সুস্থ যেদিন থাকে ওই দিনই কিনে রাখবো। হয়তো দেখা গেল একটা কবুতরের বেমার আছে, ওটা থেকে আরও সুস্থ কবুতরের বেমার হতে পারে। তাই বাজারে যেদিন যাবেন কবুতর কেনার জন্য খুব দেখবেন খেয়াল করে যে কোনো কবুতর বেমার আছে নাকি, আবার যে কবুতর যে খাঁচার থেকে কিনবেন ওই খাঁচায় আর অন্য কবুতর বেমার যদি না থাকে তাহলে কিনতে পারবেন। তাও আনার পরে আপনি অল্প সতর্কভাবে মানে কিছু পটাশ বা কিছু জীবাণুনাশক স্প্রে দিয়ে আপনি স্প্রে করে নিতে পারেন। আর এই যে কবুতরের খোপ সাফ করা, এটা সাফ করতেছে হামিদুল। হামিদুলটা কিন্তু অনেকেই চিনেন, কিন্তু বহুত দিন ধরে ভিডিওতে আসে না, কারণ নানান ব্যস্ত থাকে, স্কুলে যায়। তার মাঝেও আজকে ভিডিওতে আসে, কারণ আজকে ওরই কাম এটা। আমি সঙ্গে তো এটা সাফা করতে বর্তমানে অসুবিধা হয়, কারণ স্বাস্থ্যটা অনেক বেশি হয়ে গেছে, আপনারা হয়তো ভিডিওতে দেখে থাকেন। তারপরেও চেষ্টা করি সব প্রত্যেকটা কামের জন্যই। তো হামিদুল কিন্তু কাম শেষ দিল বর্তমানে, এখন হয়তো গাও দেবার যাব। আর সাবান টাবান নিয়ে রেডি, যেহেতু কবিতরের গু সাফ করছে ওই হিসাবে সাবান টাবান দিয়ে যে মোটর সুইচ দিয়ে গাও দিতেছে। আর এটা ওয়াটার পাম্প বা ইলেকট্রিক পাম্প, এটা কিন্তু আমরা খেতে পাগারে পানি দিই, কারণ এটা দিয়ে আমরা জমি চাষ করি বা ধানের চাষ করি, যা জমিতে যে ধরনের পানি দেওয়া লাগে পানি দিই এই মোটর দিই। তো হামিদুল রেডি হয়েছে, কবিতর কটা বাজার নিয়ে যাবো, যেহেতু আজকে কবিতর খুব সাফ করলো বা হাট বার, এই জন্যে। তো এর মাঝে আপনারা আর একটু প্রস্তুত দেখা পারবেন লাস্ট টাইমে, এটা হলো আদিল আইব এনে ওরে দিকদারি করার জন্য, কারণ আদিলও চায় যে ও একজোড়া কবিতর নিয়ে বেচবো বা ও ওর হাতে বাজারে যাবার দেবো না, মানে আমি যাবো বাজারে ও যাবার দেবো না আর কি। তো এইভাবে কিন্তু আসলে চাচা বাস্তা মিলের মাধ্যমে বহুত সময় হাঁস মস্কারিও করে বা বহুত সময় নাড়াই করে, যেহেতু একসাথে থাকে। আদিল কিন্তু মেরা মোটর বন্ধ করে দিল, এই জন্য বন্ধ করে দিল কারণ ওর গাও দিবে দেবো না। এটা কিন্তু আসলে ছোটো অবস্থা যারা আছে তারা কিন্তু জানেন, কিন্তু বড় মানুষ হয়তো এটা খেয়াল করেন না বা বড় মানুষের এই অভ্যাসটা নাইও, কারণ ছোটোকালে পড়াই জনেরই থাকে। এই যে খুব কষ্ট করে তাও মোটর বন্ধ করে দিল যাতে ও গাও দিবেন না পারে। তো দিয়ে এরা খুশি যে মোটরটা বন্ধ করছে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য হাজার হাজার বার ধন্যবাদ আপনাদেরকে।